ঘাড় ধরে বের করে দিতে যাচ্ছে ইন্ডিয়া। খুনি হাসিনাকে ইন্ডিয়াও এখন আর জায়গা দিতে রাজি না, কারণ বডি স্প্রে, আতর এগুলো সুঘ্রাণ ছড়ায়, এগুলো মানুষ পোশাকে মেখে বাহিরে বের হয় সুঘ্রাণের জন্য, ব্যক্তিত্ব দেখানোর জন্য, প্রদর্শনের জন্য। কিন্তু ময়লা, দুর্গন্ধ, নালা নর্দমার কীট কেউ পকেটে নিয়ে হাঁটতে চায় না, কারণ ওটা দুর্গন্ধ ছড়ায়। ঠিক একইভাবে ইন্ডিয়াকে, খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে ইন্ডিয়া এখন সারা পৃথিবীর সামনে বিপাকে পড়ে গেছে। ইন্ডিয়া সমালোচনার ভিতরে পড়ে গেছে। ইন্ডিয়ার একটি স্থানীয় গণমাধ্যম আজ বলেছে, হাসিনাকে তারা দেশ থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে। হাসিনা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে বিভিন্ন দেশের কাছে এম্বাসিতে ধর্ণা ধরতেছে ভিসার জন্য, রাজনৈতিক আশ্রয়ের জন্য। কিন্তু এই খুনি হাসিনাকে কোনো দেশ এখন ভিসা দিতে, রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হচ্ছে না। কেউ চাচ্ছে না দুর্নামের ভাগী হতে, কেউ চাচ্ছে না খুনিকে আশ্রয় দিয়ে তারাও খুনি তকমা লাগাতে। ভাবা যায়, শেখ মুজিব কন্যা হাসিনা, তার এই দশা হবে? তিনি এত বাড়া বেড়েছিলেন যে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিলেন। গুম, খুন, হত্যা, জুলুমের রাজনীতি সয়লাব করেছিলেন বাংলাদেশে। দেশটাকে বানিয়েছিলেন নিজের বাপের দেশ। আয়নাঘর তৈরি করেছিলেন, ভিন্ন মতাদর্শকে কবর দিয়েছিলেন। তিনি কখনো তার বিরুদ্ধে কেউ কথা বলুক, এটাকে সে মেনে নিতে পারেনি। বিরোধী মতবাদকে গলা টিপে হত্যা করতে চেয়েছিল, বন্ধ করে দিয়েছিল দেশের সকল গণমাধ্যম, যেগুলো তার পোষা কুকুর নয়, সেগুলোকে তিনি বন্ধ করে দিয়েছিল। সাংবাদিকদেরকে কিনে নিয়েছিল, তাদের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছিল। সেই হাসিনার শেষ পরিণতি দেখে এখন সারা পৃথিবীর লোক ছিছি করতেছে। তিনি নিজেকে ধ্বংস করেছেন, সাথে সাথে তার বাবার যে একটা ইমেজ ছিল সারা পৃথিবীতে, সেটাকেও তিনি পোস্টমর্টম করেছেন। এই খুনি হাসিনাকে এখন আর কেউ জায়গা দিতে চাচ্ছেন না। এখন চোখের পানি ফেলে ফেলে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীকে, এম্বাসিকে চিঠি দিচ্ছেন এবং কান্নাকাটি করতেছেন।
তো স্থানীয় একটি গণমাধ্যম ইন্ডিয়ার জানালো যে হাসিনাকে তারা ঘাড় ধরে বের করে দিতে যাচ্ছে। তাই হাসিনা এখন কোথায় যাবে, কি করবে, কার পা ধরবে, কার সাথে নতুন সংসার বাঁধবে, এটা নিয়ে চিন্তা পরিকল্পনায় ব্যস্ত আছে। আর তিনি যে তার সন্তান নাতিপুতি প্রেতাত্মাগুলো রেখে গেছে শয়তানের বাংলাদেশে, এগুলো এক এক সময় এক এক জায়গায় বিস্ফোরা হয়ে দেখা দিচ্ছে। কখনো হিন্দুদের সাথে মিশে তারা হিন্দু হয়ে যাচ্ছে, কখনো বিভিন্ন বিপরীতমুখী রাজনৈতিক দলের এজেন্ডা হিসেবে কাজ করতেছে। এরা শয়তানের ভূমিকা পালন করতে।